Easy Gardening Kolkata আপনাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দেখুন ছাদ বাগানে কি সুন্দর একটা গোলাপ ফুল ফুটেছে। আর এই গোলাপ গাছটা কিন্তু আমার অনেক পুরনো একটি গোলাপ গাছ। আর সেই গোলাপ গাছটা প্রায় 2 বছর ধরে প্রত্যেক বছরই খারাপের দিকে চলে যায়। আবার সেই গোলাপ গাছটাকে আমি ঠিকঠাক করে যত্ন করে ঠিক করে, আর তারপরে এই গাছে এইরকম সুন্দর ফুল ফোটে। তো আগের দিন যে আদাটা যে হারভেস্ট করেছিলাম সেই আদাটা আমি কি করেছি, ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, একদিন রোদে শুকনো করে নিয়েছি। এবার এটা আমি নিচে নিয়ে চলে যাব। তো চলুন ছাদ বাগানে এসেছি, কিছু হারভেস্টিংয়ের ভিডিও তো আপনাদের সঙ্গে শেয়ার করবই। সেটা হচ্ছে দেখুন এখানে বসিয়েছিলাম যেহেতু ধনে শাক, তো ধনে শাকের মধ্যে কি কি হয়েছে একটু সেটা দেখাবো। আর আজকে না বেশ কিছু শাকও আমি ছাদ বাগান থেকে তুলব। সেটা হচ্ছে ধনে শাকের মধ্যে হয়েছে বেতো শাক। আর এই বেতো শাক আমি ছাদ বাগানে কিভাবে তৈরি করেছি সেটা একটু বলি। সেটা হচ্ছে বাজার থেকে আমরা যে বেতো শাক কিনে নিয়ে আসি সেরকম ছোট ছোট কয়েকটা গাছ প্রথমে আমি তৈরি করেছিলাম। তো এবং সেই গাছটাকে বড় করেছি এবং বড় করে সেই গাছে বীজ তৈরি করেছিলাম। এবার কয়েক বছর ধরেই কিন্তু এটা আমি করেছি, কারণ একবারে নয়, কারণ প্রচুর বীজ রেখে দিতাম, সেই বীজ থেকে তো ভুলে যেতাম বীজটা ছড়াতে। তো গেল বছর আমি যেটা করেছি, বীজ পাকানোর সঙ্গে সঙ্গেই আমি সমস্ত মাটির মধ্যে বীজগুলো ছড়িয়ে দিয়েছি। তো এবছর না তার জন্য প্রত্যেকটা জায়গায় যেখানেই আমি গার্ডেন ওয়েস্ট দিয়ে যে কম্পোস্ট বানিয়েছি সেই মাটিতে যত গাছ বসিয়েছি সমস্ত টবের মধ্যে কিন্তু এই বেতো শাকগুলো হয়ে গেছে। তো ফ্রিতে দেখুন কি সুন্দর শাক হয়ে গেছে। আর এখানে যে ধনে গাছগুলো বসিয়েছিলাম সেটা যেহেতু একটু ধনে গাছটা ফাঁকা ফাঁকা করে বসিয়েছি, তো এবার এই ধনে গাছের মধ্যে হয়েছে দেখুন এরকম বেতো শাক। আর তার সঙ্গে আরও কী কী আছে সেটাও আপনাদেরকে দেখাবো। তো আমি এবার হচ্ছে প্রথমে হচ্ছে যেটা করেছি, গাছের গোড়ায় খুব ভালো করে জল দিয়েছি, মানে গোড়াটাকে খুব ভালো করে ভিজিয়েছি। তারপরে এরকম আস্তে আস্তে করে এই দেখুন আস্তে করে তুললে গোড়া সমেত উঠে আসছে। এতে কিন্তু অনেকটা সুবিধা হবে এই কারণে দেখুন শাকটাও কিন্তু একদম গোড়া সমেত উঠে এলো, শিকড়টা যেহেতু অনেক দূর ছড়ায়নি, আর এর ফলে কিন্তু ধনে গাছেও সেরকম কোনো অসুবিধা হবে না। আর এখানে একটা বড় বেতে শাক দেখুন আমি আলাদা করে বসিয়েছিলাম, আর এটা কিন্তু আমি রাখবো হচ্ছে বীজ। আর এই গাছটাকে কিন্তু আমি এখন কাটবো না, শুধুমাত্র বড় বড় যে পাতাগুলো আছে সেই পাতাগুলো আমি নিয়ে নেব। তো আমি এবার অফ ক্যামেরায় সমস্ত শাকগুলোকে তুলে নিয়ে তারপরে আমি ফিরে আসছি। তো দেখুন শাকগুলো তোলার পরে গোড়াগুলোকে এরকমভাবে ফেলে দিয়েছি। আর এই শাক কিন্তু খাওয়া ভীষণ উপকার, এটা কিন্তু ফ্যাটি লিভার কমাতে কিন্তু খুব সাহায্য করে। তো সেই জন্য এই বেতো শাক যেহেতু খুব সহজে হয়, এর জন্য কিন্তু আলাদা করে কিচ্ছু করতে হবে না। একটা গাছ আমাদেরকে শুধু বীজ তৈরি করতে হবে এবং সেই বীজ আমরা মাটির মধ্যে তখনই ছড়িয়ে দেবো। আলাদা করে বীজ রেখে সিজনে আসলে যে আমি এই বীজ ছড়াবো সেটা না, এটা যখন এরকম ঠান্ডা ওয়েদার আসবে নিজে থেকেই কিন্তু মাটি থেকে এই চারাগুলো বেরোতে থাকবে। তো আমি এবার ধনে শাকগুলো শাকগুলো তুলে নিয়েছি। আর যেহেতু ভেতরগুলো একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছে, তো আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু কম্পোস্ট। সেটা হচ্ছে গার্ডেন ওয়েস্ট থেকেই তৈরি করা কম্পোস্ট, এর মধ্যে মধ্যে দিয়ে দিচ্ছি ওপর দিয়ে।
এতে কী হবে কি, যেই জায়গাগুলো একটু ফাঁকা ফাঁকা হয়ে গেল সেই জায়গায় মাটিগুলো চলে যাবে বা এই খাবারযুক্ত মাটিটা চলে যাবে। আর কী হবে কি, তারপরে যে জল দেবো তখন কিন্তু মাটিটা সেই জায়গায় আবার ঠিকঠাক হয়ে যাবে। তো দেখুন একই জায়গার মধ্যে যেমন মূলো শাকের চারা তৈরি হয়েছে, পিটুনিয়ার চারা প্রচুর বেরিয়েছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু 9 o'clock-এর চারাও কিন্তু প্রচুর পরিমাণে বেরিয়েছে। তো শাকটা মোটামুটি তুলে আমি একদম গোড়াগুলোও পরিষ্কার করে দিয়েছি, মাটি দেওয়া হয়ে গেছে। এবারে চলে যাব চিলেকোঠার উপরে, কারণ চিলেকোঠার ওপরেও কিছু বেতো শাক আছে আর তার সাথে সাথে কিছুটা নেব সর্ষে শাক। তো এবারে আমি চলে যাব চিলেকোঠার ওপরে। তার আগে এইটার মধ্যেও দেখতে পাচ্ছি কিছু হয়ে আছে। তো এই বেতো শাকটা খেতে তো ভীষণ ভালো লাগে। কলকাতায় যবে থেকে আছি তারপর থেকে তো মার্কেট থেকে কিনেই খেতাম। তো লাস্ট কয়েক বছর ধরে কিন্তু যেমন মার্কেট থেকে কিনে খাই না সেটা নয়, যখন শুরুর দিকে বাজারে পাওয়া যায় তখন কিনে খাওয়া হয়, তারপরে ছাদ বাগান থেকে যখন পাই তখন ছাদ বাগান থেকেই খাই। আর এবছর যেহেতু একটু বেশি মাত্রায় বীজ তৈরি করব, আর এই যে চিলেকোঠার উপরে যে বড় বেডটা এর মধ্যে কিন্তু বেশি বেশি করে ছড়িয়ে দেবো। এতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু নেক্সট ইয়ারে প্রচুর পরিমাণে শাক হবে। তো যারা আপনারা ফ্রিতে শাক তৈরি করতে চান তারা কিন্তু এই গাছ একটা অন্তত তৈরি করে ফেলুন। বাজার থেকে কিনে এনে 8-10টা চারা বসালে কিন্তু সেখান থেকে একটা দুটো গাছ কিন্তু ঠিক তৈরি হয়ে যাবে। আর সেই গাছের বীজ বানাতে হবে নেক্সট সিজনের জন্য, তাহলেই আমাদের পরের বছর একদম ফ্রিতে শাকগুলো হয়ে যাবে। এ দেখুন এখানেও বড় বড় গাছ আছে। তো এগুলো আমি উপর থেকে ডগাটা কেটে নিচ্ছি। গাছের গোড়াটা রেখে দিচ্ছি, কারণ ওখান থেকে আবার নতুন করে ডগা পাতা বেরোবে, আর সেখান থেকে চাইলে আমি আবার বীজও তৈরি করতে পারবো। তো এবারে তো চিলেকোঠার ওপরটা তো পুরো দেখুন মনে হচ্ছে যেন সর্ষে ক্ষেত, তিনতলার ওপরে একদম সর্ষে ক্ষেত হয়ে গেছে। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু দেখুন এই বেডের মধ্যে পেঁয়াজ গাছ, ব্রোকলি এদিকে রয়েছে। সেই ব্রোকলিগুলো আগের দিন যে রিপোর্ট করেছিলাম সেটার ভিডিও কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। আর এর সাথে সাথেও কিছুটা কিন্তু সর্ষে শাক নিয়ে যাব, কারণ এই সর্ষের নিচের দিকে পাতাগুলো দেখুন একদম ফ্রেশ। তো এখান থেকে কিন্তু প্রতিদিনই বা একদিন ছাড়া ছাড়া কিন্তু বেশ কিছুটা করে সর্ষে শাক কিন্তু তুলে নেওয়া হয়। সেটা হচ্ছে আটার সঙ্গে মেখে আমি কিন্তু রুটি তৈরি করি। আর যেদিন যেদিন শাক খাওয়ার ইচ্ছা হয় সেদিন সেদিন শাক রান্না করে খাই। তো এইভাবে দেখুন একদম অর্গানিকভাবে যদি ছাদে বাগান করা যায় তো এর কিন্তু কিছুই ফেলা যায় না, মানে একদম গোড়ার পাতা থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু খাওয়া যায়। আর এদিকের ফুলকপি গাছে যেহেতু একটা পোকা আক্রমণ করেছে, তো সে কিন্তু রীতিমতো কোথাও লুকিয়ে থাকছে আর প্রতিদিন রাত্রেবেলা করে এসে এই পাতাগুলো কিন্তু খাচ্ছে। তো যেহেতু দেখছি যে ফুলকপির উপর কোনো রকম সেরকম অসুবিধা হচ্ছে না বলে, তো এবারে চলে এসেছি সব কিছু নিয়ে নিচে। সেটা হচ্ছে দেখুন আদাগুলো বেশ একদম শুকনো হয়ে গেছে। আর এই দেখুন কতগুলো সর্ষে শাক তুলেছি, তার সঙ্গে তো বেতো শাকটা তো রয়েইছে। আর আসার সময় কয়েকটা আবার ধনে শাকও তুলে নিয়েছি। যতটুকু লাগবে সেই অনুযায়ী এনেছি, বেশি আনিনি। তো দেখুন একদম অর্গানিক টাটকা তাজা শাক, ভীষণ খেতে কিন্তু ভালো হয় এই বেতো শাকটা। এর পরের ভিডিওতে আপনাদের সঙ্গে রেসিপিটা আমি কিভাবে রান্না করলাম তো এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই বড় যে বেতো শাকের গাছটা ছিল তার শুধু পাতাগুলো তুলেছি।
তো ছাদ বাগানে আপনারা চাইলে কিন্তু খুব সহজ সহজ গাছ দিয়ে বা সহজ সহজ জিনিস দিয়ে কিন্তু সবজি বাগান তৈরি করা যায়। এবারে শাকগুলো আমি ভালো করে একটু জলে ধুয়ে নেবো, ধুয়ে তারপর আমি কেটে নেব। আদাটা কিন্তু বেশ অনেকটাই আদা হয়েছে। নেক্সট ইয়ারে ইচ্ছা আছে অনেকটা পরিমাণে আদা বসানোর। আর এবারে বলেছিলাম না যে আরেকটা ট্রের মধ্যে যে আদা ছিল সেটা দেখুন, এই হচ্ছে সেইটার আদা, একদম হচ্ছে হৃষ্টপুষ্ট, মানে এটা কিন্তু একদম কচি নেই, মানে একদম সম্পূর্ণরূপে কিন্তু হারভেস্টিংয়ের সময় হয়েছে, তারপরে কিন্তু এই আদাটা হারভেস্ট হলো। আর যে টবের মধ্যে যে আদাটা ছিল সেটা কিন্তু একটু কচি অবস্থাতে তুলে নেওয়া হয়েছে। তো আজকে এই পর্যন্ত, ফিরে আসছে নতুন আরেকটি ভিডিও নিয়ে।